আসসালামু আলাইকুম এবং স্বাগতম সবাইকে ওয়ান স্টেপ ফরওয়ার্ডে। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার 3 এর উপপাদ্য 4টি দেখব, উচ্চতর গণিতের চ্যাপ্টার 3 এর 4 নম্বর উপপাদ্য। এর আগে আমরা শিখেছিলাম 3 নম্বর উপপাদ্য। 3 এবং 4 নম্বর উপপাদ্য কাজে লাগে হচ্ছে আমাদের অ্যাপোলোনিয়াসের উপপাদ্যের শেখার ক্ষেত্রে। এখন উপপাদ্য 4-এ বলা হয়েছে কোন ত্রিভুজের সূক্ষ্মকোণের বিপরীত বাহু। তাহলে এবিসি ত্রিভুজটা যদি আমরা কল্পনা করি, তাহলে এবিসি ত্রিভুজের সূক্ষ্মকোণ হচ্ছে সি কোণটা, সূক্ষ্মকোণ হচ্ছে 90 থেকে ছোট কোণ। তাহলে এই যে এখানে যে কোণটা আছে এটা অবভিয়াসলি সি কোণটা 90 থেকে ছোট কোণ, সেজন্য এটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহু, সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে এবি। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অপর দুই বাহু, তাহলে এবিটা যদি নিয়ে নিই এবিসি ত্রিভুজের অপর দুই বাহু কি কি রয়েছে, এসি আর বিসি। তাহলে এসি আর হচ্ছে বিসি, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। তাহলে বর্গক্ষেত্র হচ্ছে এক বাহু স্কয়ার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহু স্কয়ার এর সমষ্টি অপেক্ষা ওই দুই বাহুর যে কোনো একটি, তাহলে ওই দুই বাহুর যে কোনো একটি হচ্ছে আমরা বিসি নিয়ে কাজ করব, ওই দুই বাহুর যে কোনো একটি। এবার ও তার উপর অপরটি লম্ব বিক্ষেপ, বিসির উপর এসি লম্ব বিক্ষেপ বের করতে হবে। তাহলে ওই যে আগের মতো আবার আমরা লম্ব বিক্ষেপ বের করব এসি এর, কার উপর, বিসি এর উপর। তাহলে আমাদের তো ছায়া আবার টর্চ দিয়ে ছায়া ফেলতে হবে। তাহলে এসি তো পুরো বিসি অংশ কভার করে না, আরো বাকি রয়ে যায়। এর জন্য আমরা কি করতে পারি, এটাকে বর্ধিত করব। বর্ধিত করব কি পর্যন্ত, ডি পর্যন্ত। তাহলে ডি পর্যন্ত যদি বর্ধিত করি, তাহলে বিসির উপর এসি এর লম্ব বিক্ষেপ কি হবে, কতখানি অংশ কভার হইতেছে, সি থেকে পুরো ডি অংশ। তাহলে আমরা বলতে পারি সিডি। তাহলে লম্ব বিক্ষেপ হচ্ছে সিডি, লম্ব বিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এই দুইটা বাহু যখন গুণ করবো আমরা কি পাবো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম, তাহলে দ্বিগুণ পরিমাণ কম, এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা যদি প্রমাণে খেয়াল করি, প্রথমে আমরা ACD এই ত্রিভুজটাতে ডি কোণ সমকোণ, তাহলে ত্রিভুজ ACDA, এখানে যদি পিথাগোরাস অ্যাপ্লাই করি কি লেখা যায়, AC square is equal to CD square plus AD square. Okay, 2 নম্বর স্টেপে আমরা ABD ত্রিভুজে পিথাগোরাস অ্যাপ্লাই করব। ABD, তাহলে ত্রিভুজ ABDA, এখানে ডি কোণ সমকোণ, AB square is equal to BD square plus হচ্ছে BD square plus AD square. Okay, এবার আমাদের করণীয় হচ্ছে আমরা এই বিডির মানটা বের করব, বিডির মানটা বের করব, বিডি স্কোয়ারের মানটা বের করব, কারণ বিডি স্কোয়ারের মানটা যদি বের করতে চাই সেক্ষেত্রে বিডি স্কোয়ার সমান কি লেখা যায়, এই পুরাটা সিডি থেকে যদি আমরা বিসি অংশটা বাদ দিই তাহলে হচ্ছে আমরা বিডি এর মানটা পাই। তাহলে সিডি মাইনাস হচ্ছে বিডি, সিডি মাইনাস বিসি। তাহলে এটাকে সূত্রে ভাঙলে কি লেখা যায়, CD square minus 2 BC into CD plus BC square. Okay, এবার আমরা বিডি স্কোয়ারের মানটা কোথায় বসাবো? বিডি স্কোয়ারের মানটা এই 2 নং যে ইকুয়েশনটা আছে 2 নং ইকুয়েশনে আমরা বিডি স্কোয়ারের মানটা বসাবো। তাহলে AB square is equal to CD square minus 2 BC into CD plus হচ্ছে বিসি স্কোয়ার, আর এক্সট্রা করে আছে plus AD square, AD square, AD square, CD square minus 2 BC into CD plus BC square plus হচ্ছে এডি স্কোয়ার, রাইট। তাহলে আমরা CD square plus AD square, CD square plus AD square এটা সমান সমান কি জানি, এসি স্কোয়ার। তাহলে AC square plus BC square minus 2 BC into CD, এটাই হচ্ছে আমার এবি স্কোয়ার। যেখানে বলা যায় সূক্ষ্মকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর সূক্ষ্মকোণী ত্রিভুজের এবিসি সূক্ষ্মকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে এবি, এবির উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহু যেটা হচ্ছে এসি আর বিসি, এসি আর হচ্ছে বিসি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি এবং ওই দুই বাহুর যে কোনো একটি এবং তার উপর অপর বাহু বিসি এর উপর অপর বাহু হচ্ছে এসি, এসি লম্ব বিক্ষেপ হচ্ছে সিডি, সিডি এ দুইটার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের অপেক্ষা কম।